নমস্কার বন্ধুরা, গ্রামীণ কৃষি সমাচারে সবাইকে স্বাগত। আজকের আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে দেখাবার চেষ্টা করব। এই মুহূর্তে আমার পিছনে দেখতে পাচ্ছেন একজন কৃষক বন্ধু। উনি একজন কৃষক রত্ন আর কি। কৃষিকাজে অনন্য অবদানের জন্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ওনাকে কৃষক রত্ন পুরস্কারে ভূষিত করা হয়েছে এবং উনি নিয়মিত নিমপীঠ কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রাখেন। সেখান থেকে কৃষি বিশেষজ্ঞ যারা রয়েছেন তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে চাষবাস করেন এবং এতদ অঞ্চলের বিভিন্ন কৃষক বন্ধুদেরকে পরামর্শ দিয়ে থাকেন। তিনি তার বাগানে সার প্রয়োগ করছেন এবং সেটি একটি ব্যাটারি চালিত স্প্রে মেশিনের সাহায্যে, যে মেশিনগুলি ওনারা নিকটবর্তী নিমপীঠ কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে ওনাদেরকে দেওয়া হয়েছে কৃষিকাজের সুবিধার জন্য। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলি থানার অন্তর্গত কৈখালি গ্রামে। এবং আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় অতি প্রয়োজনীয় একটি সবজি। আপনারা অনেকেই হয়তো বা বুঝতে পেরেছেন এখন আমি কোন বাগানে দাঁড়িয়ে রয়েছি বা কোন সবজির কথা বলছি আর কি, যেটি না হলে আমাদের তরকারি পুরো বিস্বাদ হয়ে যায়, সেই রকম একটি অতি প্রয়োজনীয় সবজি লঙ্কা। যতদূর লক্ষ্য যায় শুধু লঙ্কা গাছ আর লঙ্কা গাছ, এবং ধান জমির যে সমস্ত আলগুলো রয়েছে সেখানে কাজে লাগিয়ে এই বিস্তীর্ণ এলাকা জুড়ে এই লঙ্কা চাষ করা হয়। মানে ধান জমির পাশাপাশি যে সমস্ত পাড়গুলো বা আল যেগুলো রয়েছে সেগুলোতে সব লঙ্কা চাষ। এবং এখানে এই জলা জায়গাতে জল থাকে, সেগুলো লঙ্কা গাছে কাজে লাগে এবং সেই সঙ্গে ধানের কাজেও লাগবে। এতদ অঞ্চলে এলে দেখা যায় প্রচুর পরিমাণে কৃষক বন্ধুরা এবং মাঠকে মাঠ তারা খুব একটা পরিকল্পনা মাফিক চাষটা করেন। এবং আমি আসার পথে দেখছি প্রচুর কৃষক বন্ধুরা এই পদ্ধতিতে চাষ করেছেন এবং করে তারা এতদ অঞ্চল থেকে বিভিন্ন রাজ্য, রাজ্য ছাড়িয়ে দেশ, দেশের বাইরেও বিদেশের বাজারে এক্সপোর্ট করেন। সেই কৃষক রত্ন শঙ্করবাবুর কাছ থেকে তার এই লঙ্কা চাষ এবং নানান বিষয়ে আপনাদের সামনে আরও তুলে ধরার চেষ্টা করবো। আপনারা পুরো প্রতিবেদন জুড়ে থাকুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন।
প্রচুর ফল, প্রচুর, প্রচুর কচি ফল প্রচুর, বুঝলে না, প্রচুর হারে ফল এসছে। এই যা ফল মারাত্মক।
হ্যালো,
এই ফলটাই প্রচুর।
হুম।
এই ডালটা আছে এখানে, ফলনটার আলাদা গেছে।
নমস্কার বন্ধুরা, গ্রামীণ কৃষি সমাচারে সবাইকে স্বাগত জানাই। আমি সুব্রত রয়েছি আজ একটি নতুন প্রতিবেদন নিয়ে। সেই লঙ্কা খেতে দাঁড়িয়ে রয়েছি এবং আমার পাশে রয়েছেন একজন কৃষক রত্ন শঙ্কর নস্কর, যিনি 2018-তে কৃষিকাজে অনন্য অবদানের জন্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে কৃষক রত্ন সম্মানে সম্মানিত হয়েছেন। আমরা এমন একজন কৃষক রত্নকে আজকের পেয়েছি আমাদের এই প্রতিবেদনে। শঙ্করবাবু, আপনাকে স্বাগত জানাই গ্রামীণ কৃষি সমাচার।
নমস্কার নমস্কার।
নমস্কার। শুনলাম যে আপনি একটু অন্যরকমভাবে লঙ্কা চাষটা করছেন, কীরকমভাবে, কি একটা মালচিংয়ের ব্যাপার?
অন্যরকম বলতে আমাদের এখানে আগে 2015 বা আরও তার আগে যখন আমরা লঙ্কা চাষ শুরু করি, পলিমালচিংয়ের চাষ সম্বন্ধে কিছু জানতাম না।
হুম।
তো 2021 সালে রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র পরিচালিত নিকরা প্রকল্প থেকে আমাদের গ্রামে কিছু চাষিকে মালচিং পেপার দেওয়া হয়।
আচ্ছা।
তো সেই মালচিং পেপার চাষ করে আমরা দেখলাম যে সেই মালচিংয়ের চাষ করলে যে আগাছা দমন করা যায়, আর আগাছা দমন হলে রোগ পোকার অনেক নিয়ন্ত্রণ রাখা যায়।
হুম। এবং সেই থেকে তাহলে কি পলিমালচিং?
সেই থেকেই আমি বিশেষ করে পলিমালচিং চাষ প্রতি বছরই করি। অন্যান্য জায়গাতে চাষ করে আমরা যে বীজটা ইউজ করতে হয়, মানে একটা চাষ করলে, লঙ্কা চাষ করলে যেমন আমাদের বছরে 10 বার 12 বার স্প্রে করতে হয়, কিন্তু পলিমালচিংয়ে আমার অতটা হয় না।
হুম।
আমার দুবার থেকে তিনবার বা চারবার স্প্রে করলে আমার সিজনের সমস্যা মিটে যায়।
আচ্ছা আচ্ছা, এই
তার পাশাপাশি আগাছাও অনেক অনেক নিয়ন্ত্রণ থাকে, আগাছা তুলতে হচ্ছে না আমার।
অনেকটা নিয়ন্ত্রণে থাকে। পলি পেপারটা যেটা আপনি এখানে জমিতে পেতেছেন, এটা কোন সময় পেতেছেন?
গাছ বসানোর আগে চারা বাড়িতে তৈরি করা হয়, মাটিটাকে প্রথমে কুপিয়ে তৈরি করে নেওয়া হয়, নিয়ে পেপার দিয়ে পুরো ঢাকা দিয়ে যে জায়গাটা লঙ্কার চারা বসবে সেই জায়গা থেকে ডিল করা হচ্ছে, কেটে কেটে দেওয়া হচ্ছে।
গাছ বসানোর আগে। আচ্ছা আচ্ছা, কেটে নিয়ে।
দেওয়ার পরে তারপরে সেখানে চারা।
এখন এই ধরুন আমরা মার্চ মাসে কথা বলছি, এই সময় গাছের কি ধরনের রোগ পোকার আক্রমণ ঘটে বেশি?
এই সময়টা বেশিরভাগ ব্ল্যাক থ্রিপসের,
ব্ল্যাক থিপস।
চিরুনি পোকা, যেটা
আচ্ছা, সেটা কি ক্ষতি করে?
গাছের এই মূল কাণ্ডটাকে এই যে দেখা পাচ্ছেন, এটা এই জায়গাটাকে পুরো, এটা যে ফ্রেশ পাতা দেখা যাচ্ছে, এটাকে এইরকম পাতা কুঁকড়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, মানে ওর পরে আর কোনো কাণ্ড উঠবে না, ওই পর্যন্ত শেষ ওর।
হুম। ওই পর্যন্ত শেষ। ও, তা সেক্ষেত্রে তাহলে আপনার ওই যে ব্ল্যাক থিপসের তার প্রতিকার হিসেবে কি ব্যবহার করবেন?
প্রতিকার হিসাবে বলতে নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্রের ডক্টরবাবু প্রবীর কুমার গড়াই মহাশয়, ওনাকে ফোন করলাম যে উনি আমাকে পরামর্শ দিলেন সিমোডিস বলে একজন ওষুধ, সিমোডিক্স, তার সঙ্গে এক এক্সাম দিয়ে আমি একদম স্প্রে করেছিলাম এই জায়গাটার উপর, পুরো জায়গাটার উপর একদম স্প্রে করেছিলাম।
হুম। সিমোডিস। আচ্ছা, মানে আপনার এক কাঠা জায়গার উপরে একদম বলতে এক বিঘা জায়গায়
এক কাটা নয়, পুরো আমার এই এক বিঘা জায়গাতে পুরোটা জায়গায় আমি স্প্রে করেছিলাম। মারার পরে তারপরে দেখলাম যে আমার আর সেই জায়গাটা আর নেই, রোগ পোকাটা আর নেই, ব্ল্যাক থ্রিপস চলে গেছে।
ব্ল্যাক থিপসটা চলে গেছে।
যাওয়ার পরে নতুন জীবন ফিরে পাওয়ার পরে লঙ্কা গাছে ভালো ফল ফুল ভরে গেছে আমার।
আচ্ছা, হ্যাঁ, পাতা কোঁকড়ানোর একটা লঙ্কা গাছের বড় ভয়ঙ্কর অসুখ এইটাই, এই সময় বিশেষ করে এই মার্চ মাসের দিকে ওইটার আক্রমণটা ঘটে।
ওটাই হচ্ছে কি এই সময়কালীন, এই সময়কালীন। হুম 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 হুম
সেক্ষেত্রে কি ওই আপনি যে ওষুধের কথাগুলো বলেন ওগুলোতে কাজ হচ্ছে।
হ্যাঁ, ওটাই কাজ হচ্ছে এখন বেশ। হুম আমাদের এখানকার কৈখালি গ্রামে বেশিরভাগ চাষি, মানে 100 ভাগ চাষি থাকলে আমি 80 ভাগ চাষিকেও সিমোডিস ব্যবহার করতে বলছি।
আর লেদা পোকার আক্রমণটা কখন ঘটে?
লেদা পোকার আমার লঙ্কা গাছে খুব একটা লেদা পোকা লাগছে না, মার্চের শেষের দিকে হলেও চলে, ওই সময়টাই লাগে আর কি।
ওই সময় হয়।
হুম
সেক্ষেত্রে কি দেবেন তাহলে?
কেন আমাদের হচ্ছে কি ইয়ে মারা হচ্ছে, আমার লেদা পোকার যে কোনো লিকুইড দেওয়া চলবে, বাজারে চলছে আর কি।
বাজারে চলছে আর কি সেই রকম।
মানে ওটা হচ্ছে গিয়ে একদম লাস্ট টাইম, মানে ওই সময়ে আর অন্য কোনো কিছু না দিয়ে যা ঠেকিয়ে রাখিয়ে ওই লঙ্কাগুলো পাকিয়ে নেওয়ার জন্য, যাতে না নষ্ট হয়ে যায়।
আচ্ছা, তা এটা তাহলে আপনার এই গাছগুলো এটা কত মাসের?
আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, 5 মাস হচ্ছে
5 মাস হচ্ছে। এর মধ্যে ফলন পেয়েছেন কবার?
ফলন 5 বার।
5 বার পেয়েছেন।
প্রথম তো 2 মাস 2.5 মাস তো ফলন পাবো না তো, মানে ওটাকে গাছ তৈরি করতে লাগবে 3 মাসের মতন, 3 মাস।
আচ্ছা, ওটা তো গাছ তো তৈরি হলো, হ্যাঁ ধরুন 3 মাস, তাহলে মানে 2 মাসের মধ্যে আপনি,
2 মাসে আমি 5 বার তুলেছি, আর পরশু দিন থেকে তোলা শুরু হবে।
আচ্ছা 2 মাসে 5 বার ফলন পাচ্ছেন। তা আপনার এই এক বিঘে জায়গার উপরে কীরকম ফলন পাচ্ছেন আপনি?
এক বিঘের এই জায়গা, এক বিঘার কথা বলছি না আমি, টোটাল জায়গার। আমি এক কাঠাইতে আগের বারে পুরো 1 কুইন্টাল 85 কেজি মাল তুলেছি। টোটাল জায়গাটায় মিলে 2 কুইন্টাল 96 কিলো হয়েছে। আমার এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, 2 কুইন্টাল 96 কিলো।
হুম হুম মানে আসলে আমরা বলছি দর্শক বন্ধুদেরকে একটু মনে করিয়ে দেওয়া, মানে জানিয়ে দিই যে আমরা বলছি এক বিঘা জায়গায়, এক বিঘা জায়গাতে উনি পুরোপুরি শুধুমাত্র লঙ্কা চাষ করেননি।
কেন এক বিঘা জায়গার মধ্যে আমাকে পুকুর আছে, কিছু ধান জমি আছে,
হ্যাঁ, পুকুর রয়েছে ওনার, কিছু ধান জমি রয়েছে, আবার কিছু সবজি জমিও রয়েছে। তার যে আলগুলো হয় সেখানে তিনি লঙ্কা লাগিয়েছেন এবং এখানে এই আমরা যেখানে কথা বলছি এটা প্রায় এক কাঠার একটু বেশি জায়গা, সেখানে উনি লঙ্কা চাষ করেন।
হ্যাঁ টোটাল 3 কাটাই হবে,
টোটাল যদি আমরা ধরি 3 কাঠা জায়গায়, তাহলে ফলন পাচ্ছেন, গতবারে পেয়েছেন বললেন
2 কুইন্টাল 96 কেজি।
2 কুইন্টাল 96 কেজি। আচ্ছা, আর এটার আর কতদিন চলবে?
এখন আমার ইচ্ছা আছে গাছের যা পজিশান, আমি চৈত্র মাস
হুম,
শেষ করে তারপরে আমাদের তো আবার উচ্ছা লাগাতে হবে।
চৈত্র মাসের শেষে তারপর উচ্ছে লাগাবেন। ধরুন এখনও একটা মাস হাতে রয়েছে,
চৈত্র মাসের শেষে একটা মাস হাতে আছে, একটা মাসে না হলে আমি তিনবার তুলব।
তিনবার। তাহলে আপনি এই যে হিসেবটা দিলেন, এটা কি টোটাল একটা শেষ পর্যন্ত, মানে শুরু থেকে শেষ পর্যন্ত লঙ্কা ফলনটা সেটাই কথা বললেন এখনো পর্যন্ত যেটা পেয়েছেন?
না, এখনও পর্যন্ত বলতে একবারের আগের প্রথমবারে পেয়েছিলাম আমি এইটুকু জায়গার উপরে আমি পেয়েছিলাম, প্রথম পার্টে পেয়েছিলাম 35 কেজি, দ্বিতীয় পার্টে পেলাম 85 কেজি, তারপরে পেলাম 1 কুইন্টাল 20 কেজি, তারপরে পেলাম ওরম ফের 1 কুইন্টাল 25-30 কেজি মতো।
আচ্ছা। হুম।
আগের বারে পেলাম 2 কুইন্টাল 96 কেজি। আমার এখন যা গাছে লঙ্কা আপনিও দেখা পেয়েছেন, এখন যা আছে আমি টোটাল এই আমার যে জায়গা আছে এই জায়গাটার আমি লঙ্কা তুললে এইবারে অন্তত না হলেও 1.5 কুইন্টাল 2 কুইন্টাল হবে, 2 কুইন্টাল আনায়াসে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে প্রতি চালানে বলতে গেলে আপনার প্রায় 1.5 কুইন্টালটা কমন, 1.5 কুইন্টাল কমন।
কমন, হ্যাঁ এটা কমন।
মানে উনি যে এখনও পর্যন্ত পাঁচবার ধাপে ধাপে করেছেন, প্রায় কয়েক কুইন্টাল হয়ে গেছে ওনার হিসেব মতো, এবং আরও আগামী এক মাস উনি তুলতে থাকবেন। আচ্ছা, তাহলে আপনি মাসে কবার চালান তুলছেন?
দুবার।
দুবার। লঙ্কা চাষ ছাড়া আপনি আর কি করেন?
লঙ্কা চাষ ছাড়া আর কিছু এখন ওই রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্রে ওই নিকরা প্রকল্পে কাজ করি, অন্য চাষিদের উন্নতির জন্য যেটুকুন লাগে যাবতীয়, যেমন পলিমালচিং,
মানে সেখান থেকে কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে আসেন, গ্রামে পৌঁছে দেন।
পরামর্শ নিয়ে গ্রামে পৌঁছে দেওয়া,
আর আপনি কি তা 2018-তে যে কৃষক রত্ন পুরস্কারে ভূষিত হয়েছিলেন, সেটা কোন কাজের জন্য? এই কাজ ভেজিটেবলের উপর।
সমস্ত ভেজিটেবলে, ধান, আলু, লঙ্কা। মানে আমি এইরকম এই যে চাষটা করছি, পলিমালচিং তো আমার ছিল, তখন পলিমালচিং ছিল।
হুম হুম হুম।
পলিমালচিংয়ে আমাদের কৈখালি গ্রাম কেন, অন্যান্য গ্রামে আমি ঘুরে দেখেছি, আমার এই পলিমালচিংয়ের চাষ তাও নেই কোথাও।
সেটা আপনি নিয়ে এলেন।
একমাত্র 2021-20 সালে সবার প্রথম এই কৈখালিতে পলিমালচিং চাষ করেছিলাম। আমি আবার নতুন একটা ট্রায়াল করেছিলাম আলুর উপরে, নরম মাটিতে আলু চাষ করার জন্য।
আচ্ছা, সেটা কিসের?
মানে আমাদের এখানে আলু চাষ করতে গেলে টিলার দিয়ে চষে তারপর আলু দিতে হয়, বিনা সার মানে বিনা খরচে চাষ করেছিলাম।
মানে বিনা চাষে, বিনা খরচে।
অ্যাকচুয়ালি বিনা খরচ বলতে এক বস্তা 1.5 বস্তা আলু বসিয়ে 300 টাকা খরচ হয়েছে আমার মোট টোটাল।
হুম হুম।
আমি 11 বস্তা আলু পেয়েছিলাম
আরে বাবা, বাহ।
খড় চাপা দিয়ে আলু চাষ। সেই অবস্থা, সেই জন্যে করে স্যারেরা সিলেকশান এটাই করেছে যে ফার্স্ট স্টেপ যখন কৈখালিতে পলিমালচিং চাষে উইনিয়ার, তাহলে সেটাকে আমাদের সিলেকশান দরকার।
হুম। সেই জন্য আপনাকে নির্বাচন করেছে।